এনআইএ-র ওপর হামলার ঘটনা রাজ্য সরকারের মদতে হয়েছে বলে অভিযোগ জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
এই বাংলায় বড় অদ্ভুত ঘটনা ঘটছে যে ইডি, এনআইএ সরকারি মদতে, অর্থাৎ রাজ্য সরকারের মদতে তাদের উপরেও হামলা বাড়ছে। কে কোন উদ্দেশ্যে আসছে না আসছে সেটা আমি আপনি শেষ কথা বলতে পারি না। কোর্ট আছে, কোর্টে বিচার হবে, তার প্রতিবাদ আছে, কিন্তু তাদেরকে গায়ে হাত দেওয়া, তাদের উপর হামলা করার অধিকার কিন্তু আমার আপনার নেই। যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কেউ যদি আসে তদন্ত করতে, সেই তদন্ত যদি পছন্দ না হয় তাহলে যে কোনো ব্যক্তির কোর্টে যাওয়ার অধিকার আছে। কিন্তু আমি একথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তাহলে ভুল বার্তা যায়।